এমন সুন্দর বৃষ্টি ভেজা বিকাল দেখে পেটের মধ্যে চুচু করে উঠল। মন চাচ্ছিল ক্রিস্পি কোনো স্ন্যাক্স খেতে, তাই ভাবলাম কি করা যায়। তখন মনে পড়ল বিকাল হলেই আম্মু খুব সুন্দর ক্রিস্পি একটা স্ন্যাক্স বানাতো, তাই আমিও চেষ্টা করছিলাম সেরকমই কিছু করার। সেই জন্য নিয়ে নিলাম ডাল। ডালগুলো আমি সুন্দর করে পানি দিয়ে ধুয়ে সেগুলোকে প্রায় আধা ঘন্টা মতো ভিজিয়ে রেখেছি। এখন সেই ভিজিয়ে রাখা ডালগুলো আমি সুন্দর করে ব্লেন্ড করে নিব। আম্মু অবশ্য এগুলোকে শিলপাটায় বেটে নিত, কিন্তু আমার এত ধৈর্য নেই, তাই আমি এগুলোকে ব্লেন্ড করে নিলাম। এগুলো কেমন আধ ভাঙা করে নিতে হবে, খুব বেশি মিহি করা যাবে না, তাহলে এটার টেস্টটা ভালো আসবে না। এখন এখানে আমি কিছু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, আদা রসুন বাটা এর সাথে নিয়ে নিচ্ছি। এবারে এই ডালগুলোর সাথে আমি সব উপাদান একসাথে মিক্সড করে নিব। এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, আদা রসুন বাটা, সামান্য একটু হলুদ এবং সামান্য একটু লবণ স্বাদ মতো। তারপরে সবগুলোকে একসাথে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। এবারে কড়াইতে তেলটাকে সুন্দর করে গরম করে নিয়ে তারপরে এভাবে ছোট ছোট করে বড়াগুলোকে দিতে হবে এবং মোটামুটি তেলটা পূর্ণ হয়ে গেলে এভাবে লাল লাল করে ভেজে তুলে ফেলতে হবে। এই তো রেডি হয়ে গেল আমার মুচমুচে ক্রিস্পি নাস্তা বিকালে, এবং এটা খেতে অসাধারণ হয়েছে। এবং বৃষ্টি ভেজা এই দিনে এরকম ক্রিস্পি নাস্তা পেলে সবারই মনটা ভালো হয়ে যায়। এবার আমি আমার এই ছোট্ট সোনামণিটাকে খাইয়ে দিচ্ছি। এবার ওর কাছ থেকে রিভিউ নিব যে ওর কেমন লেগেছে, যদিও ভুলভাল রিভিউ দিবে।
আবুজি, কেমন হয়েছে খেতে? কেমন লাগছে বলো তো? ইয়ামি।
তার কাছে তেমন কোনো ভালো উত্তর পেলাম না, তাই ভাবলাম আমি নিজেই ট্রাই করি। আমার কাছে তো একদম পারফেক্ট মনে হয়েছে। আপনারাও ট্রাই করে বলবেন আপনাদের কার কাছে কেমন লেগেছে। ধন্যবাদ।